যখন আমরা আল্লাহকে পাবো আল্লাপের এবাদতের দিয়ে মধ্য দিয়ে অল্প দুষ্ট থাকতে পারবো যা আছে এতে সুক্রিয়া আদায় করবো সুখী মানুষ দুনিয়াতে নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেবে তো প্রিয় ভাই এবং বোনেরা যারা জন্য শুনছেন আজকে আমাদের প্রথম সবক খাওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাক আমাদেরকে তো আল্লাপাক আমাদের সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক বলে আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক অবকার আল্লাহ রাখের কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমান না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মসৃক পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো কোনো দামই নাই তোর কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান করবেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ পাক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানে একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য আরেক হচ্ছি অপেক্ষা করতে পারে মানে আল্লাহ মানে আল্লাহ কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছে মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখনুকে কোন অভাব নাই আল্লাহ প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে শাহনে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য মানুষ আর জিনের জন্য সুখান মানুষ আর জিনের জন্য আল্লাবা বলছেন তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি আমরা কেউ হব না আল্লাহাকে আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তোফিক দেন আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব। আমরা সব কিছুই করবো কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যম পন্থী থাকতে হবে না একদম গোলানো মার্কা আর না চরমপন্থী মাঝামাঝি থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তো ঢাকা মাসির জন্য এর চেয়ে বড় কোনো নসিফত হতে পারে না আগা থেকে মতো যত মানে সিটিজ মেগা আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম রসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহ আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তফিক ডাক এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছে আপনার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করব না কারণ আমাদের শিক্ষার সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এই কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ করতে হবে আমি কি সারা জীবন তসমিল জিকির আজগুল নামাজি পড়ে বেরাবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এই আয়াত সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরা হাসনের সাত নম্বর আয় কত নম্বর সুরা হাসন সাত নম্বর আয়ত আল্লাহবাক বলছেন ওমা কুম রসুল উফা খোঁজো রসুনুল্লাহ সাল্লাহআরি হাসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব নিয়ে নাও ওমে না হ্যাঁ রসুল যা থেকে বিরত থাকতে বলেছে সমস্ত বিষয় থেকে দূরে থাক এখন এই আয়াতটাকে সামনে রেখে কোরআন সুন্দাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখবো রেসনুল্লাহ সাল্লাহআরিসাল্লাম পেশাব পায়খানা ইস্তেঞ্জা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আগল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুফারি হোলেন মুসলিম খুলেন তিনি মিজেন আসাই আবুদাউদ্দুক খোলেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্ত্রিংজা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন অজু কীভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কীভাবে নামাজ পড়বেন আগে গিয়ে কি শেষ করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তো একবিট দেবেন কীভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কীভাবে আপনি ব্যবসা করবেন কীভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কীভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কীভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সুননা দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে হবে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবেন আই সরি টু সাইড এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কিনা সেটা পরে এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছে সূরা মুলক রাতের বেলা পড়তে হয় না সূরা মুলক রাতের বেলা সূরা মুলক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না ইনশা কবরের আজাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবেন ইনশা সূরা মুলক তেলাওয়াত পড়তে হবে রাতের বেলা এই সুরের প্রথম আইনতে আল্লাহ বলেছেন তাবা রকেল নেদি বরকত মশাই আল্লাহ বিয়েদি হিল মল্ক যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কার ত্যাবা রকেল নেদি বিয়েদি হিল মল্ক বরকত মশাই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলায় কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কী বলেন আপনারা বলেন সভেন ডি কী বলেন সভেন ডি টু আল্লাহ এখানে সভেন্ডি বিলন্স টু কে আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহর বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক তো পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে না বিশ্বটাই কুফুর এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সব কিছুই হেদায়ত কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আমাদের ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি নাই না আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবে ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো বোন আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দিবি আমল নামায় এখানে শিরকের পাপ রাখা যাবে না যে কোনো বোন আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছে আল্লাহ মাফ করুক ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তওবাতেও মারা যায় তবা করে নাই বিনা তেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ তাকেও করতে পারেন তাকে কিন্তু একজন ব্যক্তি শিখ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শিরকের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ আগে আকিদা পোষণ করি যে হ্যাঁ পুরান শুনায় সবকিছুর সমাধান আছে আলহামদুলিল্লাহ এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর সুন্নত অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বাবা ফালাক্তুল জিন্না আল ইনসা ইন্দা আলী আবদ আমি জিনা মানুষকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার স্তেঞ্জা করাটা এবাদত সুহান্লাহ আমার স্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ পাকের নজুবের কার জন্য করে আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি সমাজটা করছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর সুন্না অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতেও আল্লাহ নেকি দিয়ে দিবে কেমন দুনিয়াবিকে আজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নাকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নাকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নাকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নাকি হয়েছে আপনার ছেলেকে আদর করে কোলে নিয়েছেন নাকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নাকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নাকি হচ্ছে একজন এসে বসতে না জায়গা ছেড়ে দিলেন নাকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাই হলে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি এগুলো করতেই আসছি নাকি সব কাজই এবাদত আহ আমার আলোচনা কি পরিণ হয়ে যাচ্ছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সাল আর মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে বটে জিনিস ভাই এক সেই ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ট্রিট মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির আমি যে একজন মুসলিম ভাইকে মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাপ সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্যে দাঁড়ায় নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচান আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হজুর বলবে তাই এই জন্য না বরং আল্লার রসুলের সুন্দর করেছি ইনশাআল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ পাবো নেই কেন আমি টাকমু নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল আলী সাল্লাম কালকে আমাদের মাঠে এই সন্ন্যার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করে আমার এবার আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সবকিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে না সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি আউজ্লাহ না আমরা এত বড় বুজুর্গ হয়ে যাই নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলো কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে কোনো এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করা অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে কারণ কি কারণ সেই কাজটা রসুল সাল আলী আসসালামের সুন্না মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিদা করেন নাই বা আমি করবো আসেন এবং ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশনে কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগো বহু মানুষ করছে এইসব দলিল ইসলাম টিকবে না আল্লাহ পাক বোঝার তফিক দেন এক নম্বর শর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে দুই নম্বর রাসুলের পদ্ধতিটা হতে হবে তিন নাম্বার খুব ডিফিকাল্ট তিন নম্বরটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি বলবো। বলব রাগটা করবেন না তো তিন নম্বর হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমের আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনো না কোনোভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনো ভাবে অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটাফটা গিয়ে লাগ লাগছে কিনা এখন আপনি খেতে চাইবেন না আপনাকে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে। কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক হাম এক হাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে হাদিস একদম অকাট্টো সহি সনদ সহি এমন না সৈক জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করলো নবী আনি আলী সালাম আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা এগুলো অবলীলায় করছি আমরা আর নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানে জাহান্নামে নামে যাবে কোনো কোনো অবস্থাতেই জান্নাতে যাবে না ইল্লা মে এক যে সুদ খায় দুই যে সুদ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে জাকাত না দেয়া হারাম যাচ্ছে এর উপর আবার আছে ঘোষ যারাদ অনেক সময় চাকরি বাকরি হয় আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রোলাইজেশন মানে স্বাভাবিকীকরণ খুব কঠিন টার্ম বলে ফেলছি মনে কিছু কিছু যেমন আগে হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ মাপে কম দিলে হরা পড়লে চক্ষ লজ্জায় সে সমাজে চলতে পারত না কেউ চুরি করলে চক্ষু লজ্জায় বের হতে পারতো না আস্তে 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 এই যে মাপে কম দেয়া বলেন সুদ বলেন চেনা বলেন আস্তে আস্তে পাপ আমরা নিউট্রালাইজেশন করে ফেলেছি নিউট্রলাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় শুধু সবাই খায় আমিও খাই যে না তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সমস্যা কি ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই আমরা মোটামুটি সবাই পরে গিয়ে রিজিক হারাম হয়ে যাচ্ছে ঘুষ দিতে হয় না চাকরি হবে না আবার দেখেন জাকাতের জাকাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি সুদ খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্য দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাতের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলসী পাতা এমনও নয় কোনো কোনো সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে একদম টাটকা জিনিস রমজান মাস সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকেলে দুপুরে ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে খাওয়াই দিবে এই শ্রেণীর মানুষের ধারণা যে শুধু মসজিদে আছে বাজারে নয় এটা ধারণা মুহাম্মদ রসুল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিরে ভাঙবে যখন মৃত্যুর দুধ চলে আসবে ছা তখন বসবে লাহ্লাহ একটা সার্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রেই চলতে হবে আল্লাহ বাকে আমাদেরকে বোঝাতে অফিকা তো ব্যবসা করছি আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট সুদ খাচ্ছি না তবে এতটুকু মনে রাখবেন ব্যবসায়ীদের অসততার কারণে আমানতের খেয়ালতের কারণে একটা আজাব আসে হাদিসের মধ্যে আসছে একটা আজাব আসে নবীজি বলেছেন যখন একটা একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমার তাদের খেয়াল পরে তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না গরিব মানুষ আলু হটটা ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেত আগে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না না চোখে ডিম পাওয়ার এখন সামর্থ্য হচ্ছে অনেকেরই আপনি শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ হাজার টাকা এখন পাচ্ছি দশ হাজার টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ হাজার টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পারছি না কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যঙ্গলের উর্ধগতি এর পাশাপাশি আছে আমার আমাদের খেয়াল করা করাপশন এবং কিছু অসোক ব্যবসায়ী এই দূরবিষণতে